সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় অবস্থিত এই বাংলো বাড়িটি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপরেই অগ্নিসংযোগ ও লুটপাট চালায় দুষ্কৃতিকারীরা। গত পাঁচই আগস্টের আগে এখানে আসা তো দূরের কথা, ভেতরের দিকে উকি দেওয়ার চিন্তাও করতেন না এলাকাবাসী। বাংলোটিকে ঘিরে থাকতেন পুলিশ সহ বিভিন্ন বাহিনীর একাধিক সদস্য। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মীরা আসতেন এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন এই বাংলো বাড়িতে বসে। বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে বদলে গিয়েছে এখানকার দৃশ্যপটও। তাই এলাকাবাসী সহ দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন এই বাংলো বাড়িটিকে। নান্দনিক ও প্রাকৃতিক পরিবেশে ভরপুর এই বাংলো সাজানো হয়েছিল বেশ সযত্নে। রয়েছে শান বাঁধানো পুকুর, সুইমিং পুল সহ বেশ কিছু স্থাপনা, যা দেখে বোঝাই যাচ্ছে কতটুকু বিলাসী জীবনযাপন করতেন শেখ রেহানা। স্থানীয়রা জানান, বর্তমান সময়ে অবাধে প্রবেশ করছেন জনসাধারণ, মাঠে খেলাধুলা করছেন শিশু কিশোররা, অন্যদিকে আড্ডায় মজেছে যুবক যুবতীরা। এলাকাবাসীর দাবি, খুব দ্রুতই যেন পার্ক হিসেবে এটিকে সকলের জন্য হাঁটাচলা ও শিশু কিশোরদের জন্য খেলার মাঠ হিসেবে গড়ে তোলা হয়।
এগুলো সবকিছু জনগণের টাকা দিয়েই করেছে। হয়তোবা এমন একটা জায়গা ছিল এটা, এখানে আসা তো দূরের কথা, সাধারণত যে সাইড দিয়ে যে ওয়ালগুলো রয়েছে এই ওয়াল ছুঁতে আগে মানুষ ভয় ভীতু ভয় পেত আর কি, মানে ওয়াল ছুঁতেই ভয় পেত, মানে এর ভিতর তো ঢোকার কথা আমরা কখনো কল্পনাই করতাম না। কিন্তু পাঁচই আগস্টের পর এই ছাত্র জনতার উদ্বোধনে দেশ থেকে পালানোর পরে এখন সবকিছু উন্মুক্ত হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ ঘুরতে পারতেছি, আসতে পারতেছি, সবকিছু দেখতে পাচ্ছি, আমাদের কাছে ভালো লাগতেছে। তো আমরা চাই স্বৈরাচার মুক্ত থাক, দেশটা স্বাভাবিক পর্যায়ে থাক, যেন আমরা জনগণ, সাধারণ জনগণ যেন স্বাধীনতা পায়, আমাদের যেন কথা বলার স্বাধীনতা থাকে এবং আমাদের চলাফেরার বাক স্বাধীনতা থাকে, এবং আমরা যেন আমাদের যে গণতন্ত্র একটা ভোট রয়েছে, ভোটটা যেন আমরা স্বাধীনতাভাবে ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দ মতো দিতে পারি।
জনগণের টাকা তারা কিভাবে লুটেপুটে নিয়ে এইভাবে বিলাসবহুল জীবনযাপন করছে। তো দেখেন কত টাকা নষ্ট করেছে, দেখে ভালো লাগলো। আগে এখানে কিন্তু আসতে পারতাম না, তো প্রথম থেকে আসতে চাইছি, ভাবতে পারি না ঢুকতে দেবো। তো তারপরে শুনলাম পাঁচ তারিখের পরে শেখ হাসিনা যখন প্ল্যান করলো, তারপরে আমি আবার এখানে খালার বাসা আমি ঘুরতে আইছিলাম, তখন থেকে দেখলাম শুনলাম এখন আমার খালার বাসায় থাকি, তো মাঝে মাঝে আমি এখানে আসি।
আগে কখনো ভাবতে পারতাম না যে এখানে আসবো বা এখানে এসে যে খেলাধুলা করবো, এখন চিন্তা ভাবনা আমরা কোনো সময় করি নাই। ওনারা যে টাকাগুলো নষ্ট করছে, টাকাগুলো যদি গরিব দুঃখীদের জন্য দিত তাও অনেক ভালো হইতো। ওনারা টাকা আছে দেখে মানে কি সবকিছু করতে পারে ক্ষমতার পাওয়ারে।
আসতে পারতাম না, এখন এই জায়গায় আসি, খেলাধুলা করি, অনেকটা ভালো লাগে। তো অনেক কিছুই আছে এই জায়গায়, ঘোরাফেরা করা যায়।
এক সময়ের দাপুটে রাজনৈতিক নেতাকর্মীদের আসা যাওয়া থাকলেও বর্তমান সময়ে একদমই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই আলিশান ডুপ্লেক্স বাড়িটি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার এই আলিশান ডুপ্লেক্স বাড়িটিতে বর্তমানে অবাধে বিচরণ করতে পারছেন জনসাধারণ। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় এই বাড়িটির অবস্থান। Tarique Hasan, movie Bangla television, Gazipur.